আমার হাজব্যান্ড ইলিয়াস আলী গুম হওয়ার পরবর্তীতে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্দেশে এবং উনি আমাকে এই এলাকায় মানুষের সাথে কাজ করার জন্য আমাকে বলেছিলেন, সেই থেকে আমার এখানে কাজ করা, যে জন্য আমাকে একটা পলিটিক্যাল পদও আছে আমার, তো সেটা নিয়েই কাজ করছি দীর্ঘদিন ধরে, এখনও আছি মাঠে কাজ করছি। এ ধরনের কোনো আপনারা যে বিষয়টা নিয়ে বলছেন, অনেক মিডিয়া অনেকভাবে অনেক রকমভাবে লেখালেখি করছে, এটা তাদের ব্যাপার, কে কোন উদ্দেশ্য নিয়ে কি করছে সেটা তাদের ব্যাপার। তো আমি দলের নির্দেশে কাজ করছি এবং দলের থেকে আমাকে এই ধরনের কোনো আসলে ইনফরমেশন জানানো হয়নি। আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন কোন ক্রাইটেরিয়াতে উনি নমিনেশন নির্বাচন মানে সিলেক্ট করবেন মনোনয়ন। তার ভিতরে আছে যারা দলের দীর্ঘদিন ত্যাগী কর্মী আছে, নেতাকর্মী, যারা জনসম্পৃক্ততা আছে, যাদের মানুষের এলাকার কাছে গ্রহণযোগ্যতা আছে, যে ক্রাইটেরিয়াগুলো উনি করে দিয়েছেন সেক্ষেত্রে তো দল মূল্যায়ন অবশ্যই দল করবে বলেই তো এই ক্রাইটেরিয়া উনি তৈরি করে দিয়েছেন। তা আমি আগে থেকে কেন ধরবো যে এটা হলে কি করব? যদি হয় তখন সেই বিষয় নিয়ে স্পেসিফিক কারোর ক্ষেত্রে যদি হয় সেই ক্ষেত্রে তখন কথা বলা যাবে, বাট এখন তো সেটা হচ্ছে না, বা আমরা সেটা ধরে নিচ্ছি না আর কি যে সেরকম কিছু হবে আর কি। গতকাল আমার একটা মিটিং ছিল, সেটা হচ্ছে তরুণ যারা প্রজন্ম, যারা দলের সাথে সম্পৃক্ত না কিন্তু এলাকার তরুণ যারা রাজনীতিতে নাই, মানে কোনো পদ পদবিতে নাই, তো তাদের সাথে আমার একটা মিটিং হয়েছে। তো ওখানে অনেকে অনেক বিষয় প্রশ্ন করেছে যে আমরা আগের যে পেশির শক্তির প্রভাব অথবা আমরা যে জোর মানুষের প্রতি ক্ষমতার একটা অপব্যবহার করে যে রাজনীতি, আমরা সেই রাজনীতি আমরা চাই না এখনকার তরুণ প্রজন্ম। তো সেটাকে মাথায় রেখেই কিন্তু আমাদের দল থেকে বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বারবারই বলছেন, ওনার সমস্ত বক্তব্য এবং আমাদের যে নির্দেশনা সবকিছুতেই কিন্তু আমরা এটা ই করছি যে না, এখনকার রাজনীতিটা হতে হবে সুন্দর সাম্যের মানবিকতার দৃষ্টিতে এবং মানুষকে বুঝিয়ে যাতে আমরা পজিটিভলি তাদেরকে আনতে পারি, কাউকে ভয়ভীতি দেখিয়ে না, তাদেরকে ভালোবেসে কাছে টেনে আদর করে বা তাদেরকে পাশে দাঁড়িয়ে তাদেরকে যাতে আমরা টানতে পারি, সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করছি আর কি। অলরেডি টিম ওয়ার্ক আমরা করছি আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন থেকে। আমরা প্রথমত যে কাজগুলো আমাদের দলের ছিল, যে একত্রিশ দফার একটা বিষয় ছিল যে আমাদের দলের নির্বাচিত হওয়ার পরে আমাদের দল কি কি বিষয় নিয়ে কাজ করবে, তো সেই হিসাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফার একটা প্রস্তাব দিয়েছে, সেটা যাতে বিএনপি নির্বাচিত হলে যে এই কাজগুলো করবে সেগুলো আমরা ঘরে ঘরে পৌঁছানো, মানুষকে বোঝানো যে আমরা এই এই কাজ করব নির্বাচিত হলে, সেটা আমরা করেছি। তারপরে আমরা দলীয় সংগঠনের যে সমস্যা ভিতরে ভিতরে যাদের অনেক ব্যাপার বিষয়গুলো ছিল যে অনেকের সাথে হয়তো মনোমালিন্য বা যে সাংগঠনিক যে বিরোধ টিরোধগুলো যেগুলো সেগুলো সেগুলো নিষ্পত্তির চেষ্টা, প্লাস দীর্ঘদিন আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় সাধারণ মানুষের কাছে যেতে পারিনি, অথবা সাধারণ মানুষও আমাদের সাথে ভয়ে কথা বলতে পারে নাই, যে ইন্টারাকশনটা হয় নাই, সেই কাজগুলো আমরা এগিয়ে নিয়ে গেছি। এবং অলরেডি এখন আমরা মানে অলরেডি টিম করে করে দিয়ে প্রতিটি গ্রামে মানে আমাদের লোক বাড়ি বাড়িতে পৌঁছে গেছে, যে যারা এলাকায় ভোটার আছে অথবা যারা সাধারণ মানুষ, তাদের চাহিদা কি বা তারা কি বলছে ইলেকশন নিয়ে সামনে দিয়ে, কারণ অনেক দিন তো মানুষ আসলে ভোট দিতে পারে না, ভোটের প্রতি মানুষের একটা নেগেটিভ একটা ধারণাই তৈরি হয়েছে যে ভোট দিতে যেয়ে তো লাভ নাই। সেই জায়গা থেকে মানুষকে যাতে ভোটে আনা যায়, সেন্টারে যাতে তারা ভোট দিতে আসে, ভোটের তাদেরকে আকর্ষণ, সেই জায়গাগুলোতে আমরা কাজ করছি এবং ইনশাল্লাহ ভালো আমরা অনেকটাই এগিয়ে গেছি এবং বাকি সময়টাতে আমরা অবশ্যই মানে এটা কাভার করব, আমি এটা বিশ্বাস করি।